আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে যে বিষয়টি নিয়ে কথা বলবো তা হচ্ছে বাচ্চাদের টিথার। বাচ্চাদের যখন দাঁত ওঠা শুরু হয় বা দাঁত যখন উঠবে উঠবে এমন হয়, তখন বাচ্চারা যেটা পায় সেটাই আসলে মুখে দিয়ে চাবানোর বা কামড়ানোর চেষ্টা করে। সেক্ষেত্রে দেখা যায় বাচ্চাদের হাতের কাছে যেটাই থাকে সেটা ময়লা জাতীয় কোনো জিনিস যদি হয়, সেক্ষেত্রে সেটাও বাচ্চারা মুখে নিয়ে খুব কামড়াতে শুরু করে। তো তাহলে দেখা যায় যে ময়লাযুক্ত যে বস্তু বা যে জিনিসটা বাচ্চারা কামড়ায়, ওই ময়লাটা পেটে গিয়ে বাচ্চাদের পেটে অসুখ হয় বা বিভিন্ন ধরনের রোগ রোগের তৈরি হতে পারে। এই জন্য মূলত এই সময়টা বাচ্চাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে টিথার ইউজ করা। এখন টিথার বলতে অনেকেই কনফিউজ হয়ে যায়, টিথার বলতে কি শুধুমাত্র একটা জিনিসই বোঝায় না অন্যান্য? টিথারের অনেক ভেরিয়েন্ট হতে পারে। সেটা হতে পারে কোনো খেলনা টিথার। হ্যাঁ, খেলনা টিথার বলতে সেক্ষেত্রে অবশ্যই ফুড গ্রেডেড হতে হবে, অথবা অন্যান্য সিলিকন যে টিথার। টিথার মূলত বিভিন্ন ধরনের হয়। আপনাদের মাঝে দেখানোর জন্য আমি কয়েকটা রেখেছি। যেমন এটা হচ্ছে একটা টিথার, এটা দেখলে মনে হবে টোটালি প্লাস্টিক, অনেক হার্ড, বাট আলটিমেটলি এটা অনেক সফট। এটা হচ্ছে সফট সিলিকনের তৈরি এবং এটা ফুড গ্রেডেড। এটা যখন বাচ্চা মুখে নিয়ে কামড়াবে, ও কামড়ানোর যে একটা চাহিদা বা কামড়ানোর যে ইচ্ছা সেটা পূরণ হবে। পাশাপাশি ও কিন্তু ময়লা যদি কোনো কিছু মুখে দিল না, সেক্ষেত্রে দেখা যায় পেটে যে সমস্যা বা অন্যান্য যে সমস্যা হওয়ার একটা আশঙ্কা থাকে, সেই আশঙ্কাটা থেকে অনেকাংশে দূর হয়ে যাবে। টিথারের অনেকগুলো ভেরিয়েন্ট আছে, যেমন আমি এখানে বেশ কিছু ভেরিয়েন্ট রেখেছি। এটা হচ্ছে এক ধরনের টিথার, এটার সাথে হচ্ছে ঝুনঝুনি টাইপ অ্যাড করা আছে, একটা সাউন্ড হয়। আবার এটা হচ্ছে এক ধরনের টিথার, এটা হচ্ছে মাথায় হোয়াইট সিলিকন যেটা আর কি, যেটা কোনো কালারলেস সিলিকন যেটা, সেটা পিছনে হচ্ছে আপনার শক্ত বার দেওয়া আছে। এটা হচ্ছে আপনার ওয়াটার টিথার, এটা হচ্ছে ওয়াটার টিথার, এর ভিতরে পানি দেওয়া আছে, সিলিকনের পুরোটাই সফট হবে। এটাও ওয়াটার টিথার, এটাও ওয়াটার টিথার, এটাও ওয়াটার টিথার। ওয়াটার টিথারের অনেকগুলো ভেরিয়েন্ট বা ডিজাইন আলাদা আলাদা হতে পারে, কিন্তু মূলত কাজ একটাই, সেটা হচ্ছে বাচ্চা যখন দাঁত উঠবে বা এমন একটা অবস্থা হয় যেটা বাচ্চারা যখন মুখে নিয়ে সবকিছু কামড়াতে চায়, তখন অবশ্যই এই জাতীয় টিথার ইউজ করা খুবই উত্তম। সেক্ষেত্রে আর একটা বিষয় না বললেই নয়, সেটা হচ্ছে বাচ্চাদের টিথারের ক্ষেত্রে অবশ্যই ভালো মানের বা ভালো ব্র্যান্ডের টিথার বাচ্চাকে দেওয়ার চেষ্টা করবেন। কারণ আপনি যদি নিম্ন মানের চায়না বা খুব কম বা খুবই রিজনেবল প্রাইসে যদি কোনো টিথার বাচ্চাকে দেন, সেক্ষেত্রে দেখা যায় ওই সিলিকন বা প্লাস্টিকের সাথে বিপিএ থাকতে পারে, যেটা বাচ্চার স্বাস্থ্যের জন্য খুবই ঝুঁকিপূর্ণ এবং ক্ষতিকর। বাচ্চার পেট ফাঁপা বা হচ্ছে পাতলা পায়খানা বা এই জাতীয় সমস্যার ঝুঁকি অনেক বেশি থাকে। সেক্ষেত্রে অবশ্যই ভালো মানের ইউজ করতে হবে। যেমন আমার হাতে যেটা দেখতেছেন, আমি ব্র্যান্ড প্রমোট করতেছি না, বাট জাস্ট এটা আমার, এটা হচ্ছে ওই বেবির, এটা মেডিকেল সার্টিফাইড করা, এটা অনলাইনে সার্চ দিলে পাবেন। আবার এরকম যেমন মমিজি পেয়ে যাবেন বা এরকম বেশ ব্র্যান্ড, বেশ কিছু ব্র্যান্ড আছে, এগুলো পেয়ে যাবেন। এগুলো ইউজ করা বাচ্চাদের জন্য খুবই উত্তম। আরেকটা ক্ষেত্রে দেখা যায় একটা প্যাকেটে অনেকগুলো টিথারের একটা খেলনা সেটের মতো থাকে, যেমন হচ্ছে আপনাদের জন্য আমি রেখেছি, সেটা হচ্ছে এটা। এটা মূলত হচ্ছে রাবার মিক্স করা থাকে। যেমন এটার ভিতরে এই যে এটার সাথে হচ্ছে সাউন্ড হবে, পাশাপাশি যে মাথাটা এটা হচ্ছে সিলিকন এবং এটা অবশ্যই ফুড গ্রেডেড। সেক্ষেত্রে দেখা যায় বাচ্চা যদি মুখে দেয়, বাচ্চার মুখে দেওয়ার পরে পেট ফাঁপা বা এই জন্য যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সে ফেস করবে না। সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে বাচ্চাটাকে দিতে পারবেন। কিন্তু নর্মাল প্লাস্টিক বা কাদামাটি বা অন্যান্য যে জিনিসগুলো বাচ্চারা মুখে দেয় সেক্ষেত্রে পেট খারাপের সম্ভাবনা অনেক বেশি থাকে। সেক্ষেত্রে বর্তমানে আরেকটা জিনিস খুব বেশি দেখা যায় যে ভাই আমি তো বড় হয়েছি, আমি তো ছোটবেলায় কাদা খেতে খেতেই বড় হয়েছি বা অন্যান্য জিনিস সবকিছু মুখে দিয়েছি, আমাদের তো কিছু হয় না। ভাই তখন যে যুগ ছিল বর্তমান যুগ অনেক তফাৎ, দিন দিন সবকিছু আপডেট হচ্ছে। একটা সময় ঘড়ি ছিল না, এখন ঘড়ি আছে। সো মানুষ যত সচেতন হচ্ছে তত বিভিন্ন বিষয় নিয়ে জানতেছে এবং সচেতনতা অবলম্বন করতেছে। তাই অবশ্যই আপনার বাচ্চার যখন দাঁত উঠবে বা এমন অবস্থা তৈরি হবে তখন অবশ্যই ফুড গ্রেডেড খেলনা অথবা টিথার দেওয়ার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে এবং আশা করি আপনাদের খুব ভালো করে বোঝাতে পেরেছি। এরপরও যদি কোথাও ভুল ত্রুটি থাকে থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।